কারেন্ট না।
এবার লন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালোই আছে আলহামদুলিল্লাহ।
কি বিক্রি করতেছেন?
আমি যত ইন্ডিয়ান সিটি গোল্ডের কসমেটিক।
আচ্ছা, ইন্ডিয়ান সিটি গোল্ডের জুয়েলারি বিক্রি করতেছেন, এই তো? আচ্ছা, খুবই সস্তায় আপনার এখানে নাকি পণ্য পাওয়া যায়, এটা কি সত্যি?
হ্যাঁ, এটা লেকের পাড়ে, এখানে তো আমাদের ভাড়া লাগে না, দোকান ভাড়া লাগে না। যাক মোটামুটি এক জোড়ায় 5 টাকা লাভ হইলে আমাদের ওই 5 টাকাই থাকে।
আচ্ছা, মাত্র 5 টাকায় এক জোড়া দুল বা যে কোনো পণ্য আপনি এখানে বিক্রি করে থাকেন পার পিস 5 টাকা লাভে। আমরা একটু জানতে চাই যে কোনটা কি দাম হিসাবে বিক্রি করতেছেন, এগুলার কি কালার থাকবে?
হ্যাঁ, এগুলো কমসে কম 6 মাস 1 বছর এরকম কালার থাকবে।
আচ্ছা, যারা আসলে বিভিন্ন ধরনের এরকম অর্নামেন্টস কিনতে চান যেগুলো আসলে সিটি গোল্ডের, তারা এখান থেকে কিনতে পারেন, যেগুলো উনি ওয়ারেন্টি দিতেছে 6 মাস ন্যূনতম এগুলার কালার থাকবে। আমরা একটু দাম দর ওনার কাছ থেকে জানবো।
এই যে সাধারণ এই যে একটু ব্রেসলেট ইন্ডিয়ান, এটা মনে করেন যে আমরা 30 টাকা বিক্রি করতেছি, এটা 1 বছর পড়বে।
এই ব্যাসলাইটটা আসলে উনি যেটা বলল মাত্র 30 টাকায়, এটা 1 বছরের কালার গ্যারান্টি আছে।
দেখি এইভাবে দেখেন, হ্যাঁ 1 বছর যাবে কালার, 30 টাকা। হ্যাঁ,
এটা 1 বছরের কালার গ্যারান্টি, মাত্র 30 টাকা। এইখানে আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন অর্নামেন্টস, মাত্র 20 টাকা, 25 টাকা, 30 টাকা করে উনি বিক্রি করে, যেগুলোর 1 বছরের কালার গ্যারান্টি আছে।
এইটা নেন, এইটা নেন, এটা কালার বেশি দিন যাবে, এটা নেন।
এই চেনগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলা মনে করেন যে 80 টাকা, 50 টাকা, 60 টাকা।
এগুলার কালার গ্যারান্টি আছে?
হ্যাঁ,
এই চেনের কালার গ্যারান্টি দিতেছেন কতদিন?
এই যে ইন্ডিয়ান লাভ চেন, এটাকে ইন্ডিয়ান লাভ চেন, এই চেনটা মনে করেন যে 100 টাকা, আপনার 1 বছর একভাবে পড়বে।
এই চেনটার দাম মাত্র 100 টাকা, যেটা এক কথায় বলতে গেলে আপনার 1 বছরের কালার গ্যারান্টি দিতেছেন উনি, যেটা অন্য কোথাও আপনারা ওইরকম পাবেন না আমি বলে মনে করি।
হ্যাঁ হ্যাঁ, এটা ছোটো বড় করা যাবে, যে ঘাটে লাগবে ওই ঘাটে লাগাবেন, ঠিক আছে। ওটা ওইভাবে হলে তো দেখা যাবো না, বোঝা যাবো না, লম্বা করতে হবে। ওই সাদার উপরে রেখে, হ্যাঁ
আপনি একটু দেখেন, এই চেনটা মাত্র 1 বছরের কালার গ্যারান্টি দিচ্ছে উনি, যেটার দাম মাত্র 100 টাকা। এটাকে বলা হয় লাভ চেন। আমরা আপনার এরকম আরো অথেন্টিক কোন আইটেম আছে যেগুলো আসলে খুবই কালার গ্যারান্টি থাকে?
দেখি কাকা, স্যান্ডেলটা দেখান।
আপনারা দেখেন যে কি পরিমাণ কাস্টমারের ভিড় এখানে।
এই যে এগুলো 80 টাকা।
আচ্ছা, মাত্র 80 টাকা, এটারও 1 বছরের কালার গ্যারান্টি নাকি?
এটা সবসময় পড়লে 6 মাস যাবে।
ভিজানো যাবে? ভিজায় পড়বে, তারপরও 6 মাসের কালার গ্যারান্টি উনি দিতেছে।
চেন সবসময় গলায় পড়াই থাকবে, খুলবে না।
এটা আপনারা দেখতে পাচ্ছেন যে 6 মাসের কালার গ্যারান্টি।
30 টাকা জোড়া, এটা লাল পয়সা, বুঝলেন? কারেন না, তুমি এটা ধরো।
এই 50 টাকা রাখেন।
আংটি বলে 30 টাকা। আমরা তো যেরকম সেপারেটে আনি ওরকম বিক্রি করে ফেলি, এখন আমাদের তো আর ভাড়া লাগে না।
হ্যাঁ, 30 টাকা করে।
কত করে বিক্রি করতেছেন এটা?
এটা 30 টাকা।
কালার থাকবে?
হ্যাঁ, এগুলো ইন্ডিয়ার আসে তো, সব ইন্ডিয়ার মাল।
আচ্ছা, আপনারা যদি কেউ এই ধরনের অর্নামেন্টস কিনতে চান, আসলে মাদারীপুর লেক পাশেই ওনার যেই ব্যবসা প্রতিষ্ঠান, এখানে চলে আসবেন। খুবই সস্তায়, মাত্র 20 টাকা, 30 টাকা, 40 টাকায় বিভিন্ন ধরনের আইটেম আপনারা এখান থেকে কিনতে পারবেন, যেগুলো আসলে সচরাচর এইভাবে দোকানে প্রচুর দাম, যেটা খুবই সস্তায় এখান থেকে নিতে পারবেন।
এগুলো 30 টাকা।
মাত্র 10 টাকা, 20 টাকা, 30 টাকা করে ওনার কাছ থেকে এই পণ্য পাবেন।
হ্যাঁ, এখানে খুব কি টাকা লাগছে
যেই কসমেটিক্সগুলো আসলে এই অর্নামেন্টস সাধারণত কসমেটিক্সের দোকানে খুবই দাম, যেটা আসলে স্বল্প মূল্য ওনার কাছ থেকে নিতে পারবেন।
হয় নাই।
এটা মনে হয় কানের রিং নাকি?
হুম হুম হুম
এটা কত করে বিক্রি করতেছেন?
এই যে এটা হলো বেশি দামের, যেগুলা
এটা কত করে?
এটা হলো 80 টাকা একটা, এটা গোল্ডপ্লেটের।
আচ্ছা, এটা গোল্ডপ্লেটের, উনি বলতেছে এটা কালার থাকবে। এটা দেখা যায় 6 মাস 1 বছরের কালার যাবে না, মাত্র 80 টাকায় নিতে পারবেন।
হ্যাঁ
আর দেখি কাস্টমাররা কি বলে।
30 টাকা জোড়া।
20 টাকা ধরে রাখেন।
30 টাকা তো দেওয়া যায় না কাকি। এইবার ছবিটা ভালো হচ্ছে, বুঝলেন? এবার আলো হয়েছে।
কার লেগে? এই কত করে এগুলি?
এবারে এটা প্যাকেটে নেন
এগুলোর দাম কত? 60 টাকা,
60 30 30 60 এলাম 50 টাকা দেন।
30 টাকা করিয়া।
না না, এগুলো এমনিতে 20 টাকা করে।
20 টাকা করে এখন বেচা যায় না, দাম বেড়ে গেছে। আপনি কোনটা নিচ্ছেন?
বেশি হয়ে যেত, 30 টাকা করে বেশি হয়ে যেত।